হ্যালো সবাই, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি এখন একটু ভালো আছি। তোমরা জানোই, তোমাদেরকে আগে বলেইছিলাম যে আমি রেগুলার ব্লগ দিতে পারছি না, এবং আজকে অনেক দিন পরে, মনে হয় এক সপ্তাহ তো হয়েই গেছে, এমনকি দশ দিনও হতে পারে, তারপরে আজকে আবার একটু ব্লগ দিচ্ছি তোমাদের সামনে। তবে এই কথা বলেই দিই যে আজকে যে ব্লগটা আসছে সেটাও কিন্তু একই রকম, মানে কোনো একটা নির্দিষ্ট দিনের ব্লগ কিন্তু আমি তোমাদের সামনে দিতে পারলাম না। মানে প্রত্যেক দিন একটু একটু সুযোগ হয়েছিল, একটু একটু ফটো তুলে রেখেছিলাম বা ভিডিও করে রেখেছিলাম, সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। তো যাই হোক, দেখলেই আগে লুচি তরকারি করেছিলাম, ওটা ছিল সেদিন ছিল একাদশী মায়ের, তো এই জন্য ওটা ব্রেকফাস্টে ছিল লুচি আর কোয়াশের তরকারি। যাই হোক, সেটা তো হয়ে গেছে। আর এবার দেখো এই যে শিশি, এটা আসলে ওষুধ, এটা মার হিমোগ্লোবিনটা অনেকটাই কমে গেছে, সেই জন্য এই মেডিসিনগুলো ডক্টর দিয়েছে, তো সেটাই দিচ্ছিলাম। আর এদিকে মায়ের ব্যথাটা কিছুতেই কমছে না। হ্যাঁ, ফিজিক্যালি যে আন অন্যান্য সমস্যাগুলো ছিল তো সেগুলো অনেকটাই ভালো হয়ে গেছে, কিন্তু আজকে ধরো সাত দিন হয়ে গেল, কিন্তু কিছুতেই ব্যথা কমছে না। তো আমি অলরেডি বেরিয়েছি যে এবার এক্স রেটা করাতেই হবে। কোথাও মনে হচ্ছে যেন যে কোনো সমস্যা থাকলেও থাকতে পারে, ক্র্যাক হয়ে যেতে পারে বা হাড়ে লাগতে পারে। তো তার জন্য আমি বেরিয়েছি যে আগামীকাল এক্স রে করাবো, আর সেই সঙ্গে একজন ভালো অর্থোপেডিককেও দেখানোর ইচ্ছে আছে, আর সেই ভাবনা চিন্তাতেই আমার বেরোনো। আর দেখো এই যেখানে এক্স রে করাবো বা যেখানে অর্থোপেডিকটা পেয়েছি, তো দুটোই কিন্তু জায়গাটা কিন্তু মদনমোহন বাড়ির আশেপাশেই। তো সেই জন্য এই মদনমোহন বাড়ির সামনে দিয়ে যাবো আর মন্দিরে ঢুকবো না তেমনটা কি হয়? আর কুচবিহারের মদনমোহন বাড়ি বলে কথা। তো ঢুকলাম, সেখানে ঠাকুরকে একটু প্রণাম করলাম আর তোমাদেরও দেখিয়ে দিলাম। আর এই দেখো পেছন থেকেও মন্দিরটা পুরো দেখা যাচ্ছে। তোমরা জানো যে কুচবিহারের মানে একটা রাজার সময়কার এই মন্দির, অনেকেই জানো, মানে বাইরে যারা বন্ধু রয়েছে তাদের জন্যই বলছি। তো যাই হোক, হয়ে গেল সেদিন মদনমোহন বাড়ি ঘোরা হয়ে গেছিলো। এবং আজকে এই যে এখন দেখছো পার্লারে, এটা কিন্তু দিনের বেলা নয়, এটা রাত্রিবেলা। এবং এটা হচ্ছে মদনমোহন বাড়ি যেদিন গেলাম ঠিক তার পরের দিন। এদিন ডাক্তার দেখিয়েছি, মাকে এক্স রে করেছি এবং যাই হোক একটা ক্র্যাক রয়েছে মায়ের।
এই আমার চুলটা কাটা হয়ে গেল। বৌদি একটু চুলটা কেমন হয়েছে একটু দেখো।
বৌদি ঠিক আছে? হ্যাঁ, আমার তো ঠিক লাগছে, তুমি দেখো তাও।
হ্যাঁ আমার তো ভালোই ঠিকই লাগছে, মানে তুমি এই ইয়ে টিয়েগুলো সব ঠিক আছে তো, মানে লেয়ারটা ঠিক আছে?
আচ্ছা, আমারও ভালো লাগছে। হ্যাঁ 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 একদম, এখন তো ঠিকই লাগছে।
আপনারই হাতের গুণ আমার ঠিক আছে বৌদি?
হ্যাঁ, একটু দা একটু ঘোরো মাথাটা, একটু দাঁড়াও।
আচ্ছা
হ্যাঁ
তুমি ইয়েগুলো ঠিক আছে তো সব, মানে লেয়ার ফেয়ার গুলো, মানে স্টেপ গুলো
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখে কে বলবে যে আমার এত পাতলা চুল, বলো?
তোমার চুল পাতলা না গো, তোমার চুল বেশ ভারী,
না না কি
এখন ভারী লাগছে।
আপনার বোন।
Thank
যাই হোক, চুলটা কেটে নিলাম, নাহলে কাটা হতো না। আজকে একটু সুযোগ হয়েছে আমার, তাই এসে কেটে নিলাম। চুলটা কাটতেই হতো, অনেক অনেক দিন কাটা হয়নি। তো জানোই আমি কুচবিহারে আসলে যেখানে আসি, এই আগের ব্লগেও দেখিয়েছিলাম তোমাদেরকে, আজকেও বৌদির কাছে করিয়ে দিলাম।
বৌদির কাছে।
সুন্দর করে কেটে দিয়েছে বৌদি, আমার তো খুব ভালো লাগছে। তোমরা একটু জানাবে কেমন হয়েছে। চলো এবার রওনা দিই।
আমাদের বাড়ির সামনে, মানে আমার বাবার বাড়ির কথা বলছি, কোচবিহারের বাড়ির কথা বলছি, তার বাড়ির সামনেই এই পুজোটা হয়। আমাদের ক্লাবে পরিচালনা করে, আর এখানে আমাদের সার্বজনীন দুর্গোৎসব হয়। তো যাই হোক, সেখানে দেখো, এখানে এখানেই ঠাকুর গড়া হয়েছে এবং ঠাকুরের রং সব কিছু কমপ্লিট হয়ে গেছে, একদম ঠাকুর তৈরি, এখন উদ্বোধনের অপেক্ষা, মৃন্ময়ী মায়ের মূর্তি উন্মোচনের অপেক্ষায় আছে। কিন্তু প্যান্ডেলটা দেখো এখনও কমপ্লিট হয়নি, সেটা নিয়েই পাড়ার এক দাদার সাথে কথা বলছিলাম, জানি না কি করে এত অল্প সময়ের মধ্যে কমপ্লিট হবে। যদি তৃতীয়াতে উদ্বোধন হয় তাহলে কি করে সম্ভব, আর তো হাতে গোনা তিনটে দিন আছে, জানি না, হয়তো হয়েই যাবে, তবে ঠাকুর কিন্তু কমপ্লিট।
দুর্গা ঠাকুর হয়ে যাবে, দুর্গা ঠাকুর হয়ে যাবে।
তো হ্যাঁ,
এটা কিন্তু আবার পরের দিন, পরের দিন বলতে যেদিন হেয়ার কাট করলাম ঠিক তার পরের দিন সকালে ওই পাড়ার ঠাকুরের যেখানে তৈরি হচ্ছে সেটা দেখালাম, প্যান্ডেলে ওই জায়গাটা দেখালাম। আর বিকেলে চলে গেছিলাম বাজারে। বাজারে তো যেতেই হয়, এক তো মায়ের অনেক সময় ওষুধ নেওয়ার ব্যাপার থাকে, এছাড়াও কিছু সংসারের প্রয়োজনীয় জিনিস সব তো পাড়াতেই, পাড়ার দোকানে বা সবজিওয়ালার কাছে পাওয়া যায় না, তো এই কিছু সবজি নেওয়ারও ছিল, তাই বাজারে এসেছি। আর দেখো বাজারে কি ভিড়, সবটা অবশ্য ভিডিও করে উঠতে পারিনি, মানে এত ভিড়ে ছবি তুলতেই পারিনি। যাই হোক, তবু যতটা তুলেছি তোমাদের কাছে সেটাই শেয়ার করলাম। আর এদিকে বেশ ভালোও লাগছিল বাজারে, কি মানে ভালো লাগে দেখো কোনো উৎসবের মানে কোনো ধরনের যে কোনো উৎসবে, দুর্গাপূজার কথাই শুধু বলছি না, যে কোনো অনুষ্ঠানের আগে যখন বাজারঘাট করতে হয়, মানে বিয়ে বাড়ি বলো বা অন্নপ্রাশন বাড়ি, যে কোনো বাড়ির যে কোনো উৎসব বা পাড়ার যে কোনো উৎসবের আগে যখন কেনাকাটাটা হয়, আমার কিন্তু সত্যি খুব ভালো লাগে। আমি কেন, আমার মানে প্রত্যেকেরই তখন বেশ ভাল লাগে যে একটু কদিন ধরে বাজার যাওয়া, এটা কেনা ওটা কেনা, এইভাবে সাজবো সেভাবে সাজবো, এই যে প্ল্যান প্রোগ্রামগুলো থাকে। হ্যাঁ, দুর্গা দুর্গা পূজাও তার বাইরে নয়। তো যাই হোক, সেটা বাজারে আসলে দেখলে বোঝা যাচ্ছে প্রত্যেকটা দোকানেই খুব ভিড়। আর এদিকে তো দেখো কি সুন্দর ঘর সাজানোর জিনিসগুলোও রয়েছে, মানে দশকর্মার দোকান এটা। তো করে এই যে ফিরে আসছিলাম টোটো করে, এবার প্রায় সব জায়গায় লাইটিং কমপ্লিট, সব দেখো
এই পিক্সেল বলে না কি বলে, এলইডি বলে নাকি চন্দননগরে লাইট বলে, যাই বলুক না কেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের গেট তৈরি করেছে এবং সত্যিই দেখতে খুবই সুন্দর। আর এদিকে পরদিন সকালবেলা আমাদের পাড়াতেই একটা জায়গায় কালী পুজো হয়, তো সেখানে গিয়ে প্রসাদ নিয়ে আসলাম। মানে এটা ছোটোবেলাতেও করতাম, অনেক ছোটোবেলা থেকে এই জায়গাটায় যেতাম। একদমই বাড়ির সামনে, মানে মেন রোডটার ওপরে একটা কালী মন্দির আছে, সেখানে পুজো হয়। আর এইদিকে দেখো ওই যে প্যান্ডেলটা দেখাচ্ছিলাম, এখনও কিচ্ছু হয়নি, কিছুটা হয়েছে আর কি, বেশি কিছু হয়নি। আর ঠাকুর তো হয়ে গেছে। আর এদিকে দেখো সকালবেলায় কি হাওয়া দিচ্ছে, খুব সুন্দর মনোরম হাওয়া, আর এত ঠান্ডা, মানে ঠান্ডা মানে শীতল একটা পরিবেশ, এত ভালো লাগছে। দেখো আকাশটা দেখো, অবশ্য মেঘলা আকাশ, শরতে আকাশ এমনটা হয় না। অবশ্য এটা সকালবেলা, সকাল বলতে তখন হয়তো সাড়ে আটটা এরকম হবে। তো খুব হাওয়া, এদিকে আকাশ কালো মেঘে ছেয়ে আছে, এদিকে গাছ, এই দেখো ঝাউ গাছটা, এগুলো কিন্তু আমার বাড়ির, আমাদের বাড়ির গাছ এগুলো কিন্তু দেখো দেখতে কি ভালো লাগছে। আর ওই যে পাশে রয়েছে গৌড়ীয় মঠ, যেটা দেখতে পাচ্ছ ছাদের। আর এদিকে সকাল সকাল এখানে মাছ করতে বসে গেছে আমার বড় মাসি। মাসি এসেছে মাকে দেখতে, দু তিন দিন আগে এসেছিলো, তিন মাসি মিলে এসেছিলো, বাকি দুই মাসি চলে গেছে আর বড় মাসি কিন্তু ছিল। তো যাই হোক, সকালবেলা এখানে পাড়াতেই এদিক দিয়েই যাচ্ছিলো, তো মাছ রেখেছি পুঁটি মাছ, কিন্তু পুঁটি মাছের মধ্যে মেশানো আরও কিছু ট্যাংরা মাছ, এই সমস্ত মাছ কিছু ছিল। তো বড় মাসি বসে বসে সেগুলো করছে, আমিও করতে পারতাম, কিন্তু আসলে মা ধরো কিছু একটা প্রয়োজন হলে কিছু একটা দরকার হয়, তো মা তো বিছানা থেকে একদম নামতে পারছে না। এদিকে সেদিন যখন ডাক্তার দেখালাম, ডাক্তার ওর মেডিসিনের সাথে সাথে মাকে লং ব্রেস্ট বেল্টও প্রেসক্রাইব করেছে। তো আমি সেই খোঁজ নেবার জন্যই বেরিয়েছিলাম। আর রাস্তায় দেখো যেই বেরিয়েছি সন্ধ্যার সময়, সারা মেন রোডটা ধরেই লাইটিং আর লাইটিং, এত ভালো লাগছে যে কী আর বলবো। তো বেশ ভালো লাগছিলো। তো হেঁটে হেঁটেই তো যাচ্ছিলাম, খুব দূরে তো নয় দোকানগুলো, কাছেই। আর এই লাইটের ভেতর দিয়ে যতটা পেরেছি আমি ভিডিও করেছি, তবে সবসময় তো করা সম্ভব হয়ে ওঠেনি। আর এই লাইটিংগুলো দেখে মনে হচ্ছিলো যে পুজো চলেই এস, মানে পুজো শুরু হয়ে গেছে, পুজো যে এখনও দুদিন তিন দিন বাকি আছে সেটা আর মনে হচ্ছে না। আর দেখো কি সুন্দর সাজিয়েছে প্রত্যেকটা জায়গা, দূরে যত দূর যায় চোখ পুরো রাস্তা জুড়ে এরকম, মানে একটা ক্লাব বা একটা এলাকার পুজো পুজো শেষ হচ্ছে তো আরেকটি এলাকা শুরু হয়ে যাচ্ছে, তার জন্য ননস্টপ পুরো লাইটে, মানে পুরো ভর্তি লাইটে চারিদিকটা।
তো যাই হোক, <clears throat> বেল্টের জন্য গেছিলাম, তো বেল্টের অর্ডার দিলাম। বাবা, আমি তো ভাবতেই পারছি না বেল্টের দাম এত, ওরা বলছে তেইশশো টাকা লাগবে, মানে এরকমই। তো যাই হোক, কিছু তো করার নেই, <clears throat> তবু চাইছি ঈশ্বরের কাছে প্রার্থনা করছি মা তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক, কারণ মাকে তো সবসময় চলাফেরার মধ্যেই দেখি আমরা, মানে খুবই কর্মঠ, এই বয়সে এসেও মা সমস্ত কাজ নিজে হাতে করেন। তো সেই জন্য মাকে বিছানায় শুয়ে থাকতে দেখতে মোটেও ভালো লাগছে না। মনে হচ্ছে মা কত তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে, কবে আবার দাঁড়াবে। তো যাই হোক, তোমরা সবাই ঈশ্বরের কাছে প্রে করো, প্রার্থনা করো যাতে আমার মা তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। তো আজকের ব্লগটা তাহলে এখানেই রাখছি। কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে জানাবে প্লিজ, আর ভিডিওটাকে একটু শেয়ার করে দিও বন্ধুবান্ধবদের মধ্যে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করবে, কেমন? আজ তবে রাখছি, আবার আসবো নতুন আরেকটি ব্লগ নিয়ে। ভালো থেকো তোমরা।